এই যে এই যে waqf bill রিজেক্টের দাবি নিয়ে এই দেশ জুড়ে যে মুভমেন্ট চলছে, খবর রাখেন তো নাকি? আরে হ্যাঁ না, একটু জোর করে বলেন না, বড্ড স্লো কথা বলতেছেন। জানেন আপনারা জি, আমরাও মানুষকে উদ্বুদ্ধ উদ্বুদ্ধ করছি, অনুপ্রাণিত করছি জাতির জন্য, যে আমার কমিউনিটি ঐক্য ঐক্যবদ্ধভাবে আন্দোলনে নামুক জি, যাতে নরেন্দ্র মোদী কি এটা তুলে নিতে বাধ্য হয়। নরেন্দ্র মোদী যদি এটা না তোলে, আগামী দিন অকাপকৃত কবরস্থান যেগুলো, সেগুলো মুসলমানদের থাকবে না, অকাপকৃত মসজিদগুলো মুসলিমদের থাকবে না, অকাপকৃত মাদ্রাসাগুলো মুসলিমদের থাকবে না, অকাপকৃত সম্পত্তির উপরের ঈদগাহগুলো মুসলিমদের। জোরে বলেন। ওই তো দেখতে পাচ্ছি তো, ইউপি বলেন অন্য অন্য রাজ্যে যে খেলা শুরু হয়েছে, বহু মাদ্রাসাতে এসে অলরেডি তালা মেরে দিয়ে গেছে। উত্তরপ্রদেশের ফতেপুরের জি এক কুড়ি একর কবরস্থান, কুড়ি একর কবরস্থান মানে বুঝতেছেন কেতনা বড় কবরস্থান, বুলডোজার দিয়ে পুরো সমান করতেছে। শুনছেন নাকি? হ্যাঁ, গভর্নমেন্ট যেটা চাইবে তাতে সেইটা করবে। মুসলিমদের জমি জায়গার উপরে, অকাপকৃত সম্পত্তির উপরে গভর্নমেন্টের বেআইনি দখল, মানে বেআইনি দখলদারি, জবরদস্তি দখলদারি, তার পক্ষে গভর্নমেন্ট বিল পাশ করিয়ে নিয়েছে। বুঝতে পারেননি? গভর্নমেন্ট ওই বিলের একটা ধারায় বলেছে যে মুসলিমদের ওয়াকফ সম্পত্তির কি করা হবে, যে পরিচালন কমিটি থাকবে ওয়াকফ সম্পত্তির, ওই পরিচালন কমিটিতে হিন্দুদের রাখা হবে। কোন মন্দিরের ট্রাস্টে বা কোন মন্দিরের পরিচালন বোর্ডে কোন মুসলিম আছে? জোর করে বলে না, নেই। আমরা ডাকলেও যাব? হ্যাঁ না বলে না। আমাদের ইচ্ছা আছে যাওয়ার? যাব না। ভাই, তোমাদের ধর্ম তোমরা পালন করো যেভাবে পারো, তোমরা তোমাদের মন্দির পরিচালনা করো। মুসলিমরা কোনোদিন আবেদন করেনি, অথচ নরেন্দ্র মোদীর ওয়াকফ সম্পত্তি নিয়ে এতই মাথা ব্যথা, বলল আমি ওতে হিন্দুদের ঢুকিয়ে দেব।
মুসলিমরা যেই প্রতিবাদের আওয়াজ তুলবে যে আমাদের ওয়াকফ সম্পত্তিতে হিন্দুরা কেন, জি, তখন প্রচার দেওয়া হবে, কি বলেন দিন, প্রচার এইটা দেওয়া হবে যে এরা লড়াই করছে হিন্দুদের বিরুদ্ধে, ভারতবর্ষের হিন্দু তোমরা এক হও। যেটা পশ্চিমবঙ্গে দিলীপ ঘোষ বলছে, যেটা পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারী বলছে, যেটা পশ্চিমবঙ্গে জি বিজেপির অন্যান্য নেতারা বলছে, সুকান্ত মজুমদার বলছে, অর্জুন সিং বলছে। আমার কথা কি বুঝতেছেন? অ্যাকচুয়াল মুসলমানদের আন্দোলন বলো হিন্দুদের বিরুদ্ধে, জোরে বলে না। তারা আমাদের প্রতিবেশী, হতে পারে ভিন ধর্ম অবলম্বী, তো তাদের প্রতি তো আমাদের রাগ, ক্ষোভ, দুঃখ, বেদনা, পরিতাপ, আফসোস কিছুই নেই। তারা শান্তির সাথে তাদের ধর্ম পালন করুক, আমরা শান্তির সাথে আমাদের ধর্ম, জোরে বলেন। কিন্তু এমন একটা রাস্তা তৈরি করে দিয়েছে যাতে হিন্দু মুসলমানের ভিতরে একটা ডিভাইডেশন তৈরি হয়, আর এই ডিভাইডেশনের মাধ্যম দিয়ে হিন্দু সমাজকে একটা প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে তারা বছরের পর বছর ভারতবর্ষের মাটিতে রাজনৈতিক ক্ষমতায় টিকে থাকতে পারে। আমি কি কথা বলছি কিছু বুঝতেছেন নাকি? হ্যাঁ, এরপরে যে ভয়টা আছে সে ভয়টা হলো এই মুসলিম আন্দোলনে নামবে, আরএসএস টুপি মাথায় দিয়ে আরএসএস আরএসএস এর দলের কিছু লোক ঢুকিয়ে দেবে, তারা ভাঙচুর করলো, তারা কোনো কোনো জায়গায় আগুন ধরিয়ে দিলে, দোষটা কাদের হবে? জোর করে বলেন। এ খেলাটাও আরএসএস খেলছে। নইলে বলুন, এই সাম্প্রতিক অতীতে মুর্শিদাবাদ কাণ্ডে বিএসএফ এর ড্রেস পরা, অথচ পায়ে চটি পরা, কোন কালে দেখেছেন যে বিএসএফ তার গায়ে পোশাক পরা আছে অথচ পায়ে চটি পরা আছে? তাহলে ওরা কারা? কথা কিছু মাথায় যাচ্ছে? সামনে দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে আবার বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে বিজেপি চাইছে যে পশ্চিমবঙ্গে একটা দাঙ্গা লাগিয়ে দিয়ে, এমনি তো এই শুভেন্দু অধিকারী না কি নাম আছে একজনের, সে তো বলতেছে যে বাংলার হিন্দু এক হও।
আমার কথা কি কিছু বুঝতেছেন নাকি? হ্যাঁ, এ তো করাচ্ছে ভাই। মুসলিমরা আন্দোলন করবে, বাট সাবধান থাকতে হবে। আর এস এস এর বিজেপির পাতা ফাঁদে আমরা যেন পা না দেই। সাম্প্রতিক আমার কাছে এমন এমন ঘটনা আমার জানা আছে, শুনলে অবাক হয়ে যাবেন, শুনলে অবাক হয়ে যাবেন। সেগুলো আমি মাইকে বলছি না। এই এই হালি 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 পড়ে কিছু আর এস এস এর কিছু মুসলিম, এই আর এস এস এর কিছু জি সদস্য, তারা নারী এবং পুরুষ, এমন এমন বক্তব্য দিচ্ছে যে বক্তব্যের প্রতিবাদ করলে যখন তখন সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যাবে। আমার কথা কিছু বুঝতেছেন নাকি? হ্যাঁ, আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন, বলুন না আমিন। কিন্তু এরপরও মুসলমানদের এই আন্দোলন, এই মুভমেন্ট অব্যাহত রাখতে হবে, যাতে নরেন্দ্র মোদী এবং তার ক্যাবিনেট এই ওয়াকফ সংশোধনী বিলকে বাতিল করে। কিন্তু আন্দোলনে যারা যাবে ভাই, শিরোভাগ বেনামাজি। হ্যাঁ না কিছু বলে না, আমার সাথে কথা বলেন একটু। আন্দোলনে যারা যাবে শিরোভাগ কি? আমরা যারা আন্দোলন করছি, করতে যাচ্ছি, যাব, আমাদের শিরোভাগের নামাজ নেই। সে জাতির উপরে কেমন রহমত আসতে পারে যে জাতির নামাজ না থাকে?
وقال الله إني معكم لئن أقمتم الصلاة وآتيتم الزكاة। মহান আল্লাহ জানিয়েছেন, وقال الله إني معكم, মহান আল্লাহ জানিয়েছেন আর নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদের সঙ্গে আছি।
সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন, আর নিশ্চয়ই আমি তোমাদের, জোরে বলেন, কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। কাদের সঙ্গে আছেন?
কালেমাওয়ালাদের সাথে। কাদের সঙ্গে আছেন? একত্ববাদীদের সঙ্গে। কাদের সঙ্গে আছেন? তাওহীদবাদীদের সঙ্গে। কাদের সঙ্গে আছেন?
আল্লাহকে এক বলে স্বীকৃতি
দেনে ওয়ালাদের সাথে।
সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন। আমরা বললাম কোন শর্ত আছে আল্লাহ? আল্লাহ বললেন শর্ত তো আছে। আমরা বললাম কি শর্ত আল্লাহ? আল্লাহ বললেন লাইন আকামতুমুস আমি তোমাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। আমার রহমত তোমাদের সঙ্গে ছিল, আছে, থাকবে। আমরা বললাম কি করতে হবে আল্লাহ? আল্লাহ বললেন লাইন আকামতুমুস সালাতা, যদি তোমরা সালাত কায়েম করো। আর একটু মন খুলে বলেন,
যদি তোমরা নামাজ প্রতিষ্ঠা করো তবেই আমি আল্লাহ নিশ্চয়ই তোমাদের সঙ্গে আছি।
এক নম্বরে কি? এক নম্বরে নামাজ। এক নম্বরে কি? জোর করে বলেন। এই জন্য এই
কঠিন পিরিয়ডে
মুসলিম সমাজের
বেনামাজিগুলোর উচিত হলো
তাসের আড্ডার কথা ভুলে যাওয়া, জুয়ার আড্ডার কথা ভুলে যাওয়া, জি লটারির আড্ডা, জুয়ার আড্ডা, জুয়ার আসরের কথা ভুলে যে তুমি আল্লাহকে বেশি বেশি সাজদা দাও আর আল্লাহর রহমতের কামনা করো। আল্লাহ কঠিন পরিস্থিতির ভিতরে পড়ে গেছি। এই ওয়াকফ বিলকে কেন্দ্র করে সুপ্রিম কোর্ট যে যেসব বক্তব্য পেশ করেছে তার কিছু বক্তব্য মুসলিমদের পক্ষে গেলেও কিছু কথা আছে ভালো।
সুপ্রিম কোর্টের বিচারপতিদের
কিছু কথা আছে, জোর করে বলে না, জানি না এই ভালো কথাগুলো বলে মুসলমানদেরকে আপাতত শান্ত করে রাখা হচ্ছে কিনা, সেটা সময় কথা বলবে। তবে এর ভিতর বোধহয় সুপ্রিম কোর্টের একটা ভালো খবর হলো যে জ্ঞানব্যাপী মসজিদের রায় মসজিদের পক্ষে হয়েছে। সুপ্রিম কোর্টের একটা ভালো খবর আপনাদের বললাম। আর এই এই ওয়াকফ বিলকে কেন্দ্র করে সুপ্রিম কোর্ট কিছু কথা বলেছে ভালো, কিন্তু জানি না যে এটা মুসলমানদের থাতানি দেওয়ার জন্য বলেছে কিনা। এই কারণে নয় তো যে আপাতত মুসলিমদের মুভমেন্ট আন্দোলনগুলো বন্ধ হোক। সেটা তো সময় কথা বলবে। আমার কথা কি বুঝতেছেন নাকি? এন মুসলমানদের করণীয় কি? মুসলমানদের
করণীয় হলো পাপের রাজ্যে অবস্থান না করে
আল্লাহকে বেশি বেশি সাজদা দাও, আল্লাহর রহমতের কামনা করো। কারণ মুসলমানদের সঙ্গে কি আল্লাহর সাহায্যটাই হলো মুসলিমদের সবচাইতে বড় শক্তি। যে জাতির সঙ্গে আল্লাহর সাহায্য থাকে ওই জাতি কোনো কিছুর পরোয়া জোর করে বলে না। হ্যাঁ, যেখানে আল্লাহর মদত থাকে সেখানে সে জাতি কারোর পরোয়া করে না, কারোর ভয় পায় না। ও গুলি বলেন, বোমা বলেন, বারুদ বলেন, কোনো কিছুর পরোয়া।
তা কিসের পরোয়া? মুসলমানদের কাছে আছে আল্লাহু আকবারের আওয়াজ, আছে না নেই? হ্যাঁ, কিন্তু মুসলিমকে মুসলিমের আদর্শের জায়গাতে ফিরে তো আসতে হবে। এমনি শুনতেছেন তো যে আগামী ছাব্বিশ তারিখের ব্রিগেডের সমাবেশকে কেন্দ্র করে মুসলিমদের নেতারা দুভাগে ভাগ হয়ে গেছে। শুনেছেন এটা? এক ভাগ তারা চাইছে এবং তাদের সংখ্যা বেশি, ছাব্বিশ তারিখে ব্রিগেডের সমাবেশ হবে, আর একটা অংশ আবার চাইছে, হ্যাঁ, কি কপালে আছে এ জাতির
তা আল্লাহই ভালো জানেন।
তুমি মুসলিমরা যদি
দাঁতে দাঁত দিয়ে লড়াই করতে পারে, কেমড়ে যদি লড়াই করতে পারে,
মাটি নরেন্দ্র মোদীর সরকার ওয়াকফ সংশোধনী বিল উইড্র করে নিতে বাধ্য ইনশাআল্লাহ। কিন্তু বহু মুসলিম তো এখনো ঘুমিয়ে, তাদের চেতনার জাগরণ ঘটেনি, তারা ঘুমিয়েছিল,
আমি ঘুমিয়ে আছে।
তাদের পূর্বপুরুষদের কবরস্থান চলে যায় যাক, তাদের তাস খেলা বন্ধ হবে না,
তাদের ঈদগাহ চলে যায় যাক, জি, তাদের জুয়া খেলা বন্ধ হবে না, তাদের মাদ্রাসা চলে যায় যাক,
তাদের মসজিদ চলে যায় যাক, তাদের নারীবাজি, জেনা, জি, জুলুম, অত্যাচার আর অবিচার বন্ধ হবে না। মুসলিমদের উচিত তো আল্লাহ সাহায্যের কামনা করে মাটি কেমড়ে লড়াই করা।
কোরআন শরীফে মহান আল্লাহ জানিয়েছেন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। মহান আল্লাহ জানিয়েছেন নাসরুম মিনাল্লাহি, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন সাহায্য আল্লাহর পক্ষ থেকেই। ও বাবাজিরা ভাইরা, আল্লাহ পাক আবার জানিয়েছেন ওয়া ফাতহুন করিব, এবং বিজয় খুব কাছাকাছি। সুবহানাল্লাহ।
আর একটু মন খুলে বলেন, সাহায্য কার পক্ষ থেকে? জোরে বলেন, সাহায্য আল্লাহর পক্ষ থেকে, আর জয় খুব, কে বলতেছেন? আমি বলছি
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, মহান আল্লাহ জানিয়েছেন, ও নবী আপনি দুনিয়ার ঈমানওয়ালা মানুষদেরকে, আল্লাহ ওয়ালা মানুষ যারা, ধর্মপ্রিয় মানুষ যারা, অবাশশিরিল মুমিনিন, আপনি তাদেরকে সুসংবাদ দান করুন, ঈমানওয়ালা মানুষদেরকে সুসংবাদ দান করুন। নবী যেন বললেন, আল্লাহ কিসের সুসংবাদ দেব? মহান আল্লাহ বললেন, নাসরুম মিনাল্লাহি, দুনিয়ার ঈমানওয়ালা মানুষদের জন্য রয়েছে আল্লাহর সাহায্য, ওয়াফাতুহুন করিব, আর ঈমানদারদের জন্য শুধু আল্লাহর সাহায্য নয়, ঈমানদারদের জন্য জয় খুব কাছাকাছি, বিজয় খুব কাছাকাছি। ও বাবাজিরা ভাইরা, লম্বা করে বলবার সময় আমার নেই গো। মহান আল্লাহ বন্য আয়াতে জানিয়েছেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, জেনে রাখো তোমরা, আল্লাহর সাহায্য খুব কাছাকাছি।
আল্লাহর সাহায্য তোমাদের উপরে আসেনি
তো, এরপরেও তোমরা বিশ্বাস করো, খুব তাড়াতাড়ি আল্লাহর সাহায্য তোমাদের নসিবে মঞ্জুর হয়ে যাবে।
আর একটু মন খুলে বলুন, তোমরা দেখছো আল্লাহর সাহায্য এখনো আসেনি, এরপরও বিশ্বাস করো আল্লাহর সাহায্য খুব জোরে বলেন। এসব কথা কে বলতেছেন? কে বলতেছেন? বেশি বেশি ওই দোয়াটা করুন, আনতা মাওলানা ফানসুরুনা আলাল কওমিল কাফিরিন। কি দোয়া বলুন, বলুন, বলতে পারবেন? সবাই একটু বলেন,
আনতা মাওলানা ফানসুরুনা আলাল কওমিল কাফিরিন, আনতা মাওলানা ফানসুরুনা আলাল কওমিল কাফিরিন, আনতা মাওলানা, ও রব্বুল আলামিন, আপনি তো আমাদের অভিভাবক।
জোরে বলুন, আমাদের অভিভাবক কে? আরো আওয়াজ দিয়ে বলেন, আমাদের অভিভাবক
আনতা মাওলানা, আল্লাহ আপনি তো আমাদের অভিভাবক, ফানসুরুনা, সুতরাং আপনি আমাদের সাহায্য করুন, আলাল কওমিল কাফিরিন, আল্লাহ অবিশ্বাসী সম্প্রদায় আমাদের এগেনস্টে যে চক্রান্তগুলো করছে আল্লাহ আপনি সেই চক্রান্তের মোকাবেলায় আমাদেরকে তথা ঈমানওয়ালাদেরকে, তৌহিদবাদীদেরকে, একত্ববাদীদেরকে আপনি সাহায্য করুন।
এই দোয়াটা বেশি বেশি করুন। আল্লাহ আজও আছেন, আল্লাহর সাহায্য জোরে বলেন, আজও আছে না নেই? হ্যাঁ, আল্লাহ সাহায্য আজও আজও আছে না নেই? হ্যাঁ, মুসলিমদের তার জন্য দরকার মুসলিমদের ভাই আদর্শের জায়গাতে ফিরে আসা। মদ খাওয়া এ তো ইবলিসের দেখানো রাস্তা,
জেনায় লিপ্ত হওয়া এ তো ইবলিসের দেখানো রাস্তা।
নাউজবিল্লাহ বলুন। হ্যাঁ, এই রাস্তায় চললে তো আল্লাহ সাহায্য আসে না, কি আসে? জোরে বলেন। আমি শুরু করেছিলাম মনে আছে যে পাঁচ পাপ করলে পাঁচ রকমের শাস্তি হয়। হ্যাঁ,
হাজরিনে মজলিস মনে রাখুন, দুই নম্বরে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজানা ইল্লা উখিযু বিসিনিন ওয়া শিদ্দাতিল মাউনাত আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকে নবী আবার জানিয়েছেন, দুই নম্বরে মনে রাখুন, আমি পাঁচটা পাঁচটাই হয়তো একদিনে বলে ফেলতে পারবো না, তবে যতদূর যাওয়া সম্ভব রাসূলুল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজানা। রাসূলুল্লাহ জানিয়েছেন যে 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 জাতি যে জাতি ওজনে কম দেয় এবং গণনায় কম দেয়, পরিমাপে যারা কম দেয় এবং ওজনে যারা কম দেয়, রাসূলুল্লাহ জানিয়েছেন ইল্লা উখিযু বিসিনিন, রাসূলুল্লাহ জানিয়েছেন ওই জাতির উপরে আল্লাহ দুর্ভিক্ষ চাপিয়ে দেয়।
যে জাতি কিসে কম দেয়? জোর করে বলো, ওজনে কম দেয়। আর যে জাতি পরিমাপ পরিমাণে কম দেয়, শুনছো, ওই জাতির উপরে আল্লাহ কি চাপায়? ইল্লা উখিদু বিসিনিন ওয়া শিদ্দাতিল মাউনা। রাসূল দুটো কথা বলেছেন। রাসূল এক নম্বরে বলেছেন
ওই জাতির উপরে আল্লাহ চাপিয়ে দেয় দুর্ভিক্ষ। দুই নম্বরে রাসূল জানিয়েছেন ওই জাতির উপরে আল্লাহ কঠিন কঠিন মুসিবত চাপিয়ে দেয়। বলুন নাউজবিল্লাহ।
আরো আওয়াজ দিয়ে বলেন। পরিমাপে কম দেওয়ার মানে বোঝেন? বোঝেন কি? শুধু দাড়ি পাল্লাটাই তো বোঝেন, যে যারা দাড়ি পাল্লায় কম দেয়,
এই পাপ যারা করে
আল্লাহ তখন সেই জাতির উপরে দুর্ভিক্ষ চাপায়। ভাই, পরিমাপে আর ওজনে কম দেওয়ার ব্যাখ্যা ওই পর্যন্ত সীমাবদ্ধ না, ওর অঙ্ক সব জায়গায় হবে। ধরুন আপনি আমার কাজে নিলেন, ধরুন দোনের দাম সাড়ে তিনশো টাকা, তা আপনি কাজে লাগিয়ে দিয়ে চলে গেলেন, আর আমি ওই রৌদ্রের জায়গা ছেড়ে, বড্ড গরম পড়তেছে তো, ছায়া জায়গায় এসে বসে বসে সময়টা কাটিয়ে দিলুম, অল্প একটুখানি কাজ করলুম। দোরবেলা গোসল টোসল করে আপনার বাড়ি যেয়ে বললাম, বাবু কাজ হয়ে গেছে, পয়সাটা দেন। সাড়ে তিনশো টাকা আপনি দিলেন, কিন্তু সাড়ে তিনশো টাকার কাজ আমি তাহলে নেওয়ার সময় বুঝে নিলুম, আর দেওয়ার সময় কথা বলেন বুঝে দিছি। হ্যাঁ, এর নাম পরিমাণে কম দেওয়া। শুধু দাড়ি পাল্লার অঙ্ক না বলো, এতে আমরা তো কেউ ধরা পড়বো না। হ্যাঁ না কিছু বলেন, বলেন ধরা পড়বো না কেউ আমরা, বলেন আমরা সব ভালো মানুষ আছি। ওই অঙ্ক সব জায়গায় অ্যাপ্লাই হবে, সব জায়গায়, যে আপনি কাজ কতটা করেছেন আর মাল কতটা নেছেন। কি ভাই সাহেব ঘুম পাচ্ছে নাকি?
আল্লাহ পাকের নবী বললেন, যে জাতি ওজনে কম দেয়, পরিমাপে কম দেয়, পরিমাণে কম দেয়, রাসূলুল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাকের নবী জানিয়েছেন, ইল্লা উখিদু বিসিনিন, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন ওই জাতির উপরে মহান আল্লাহ দুর্ভিক্ষ চাপিয়ে দেয়। শুধু দুর্ভিক্ষ চাপিয়ে দেয় তাই না, ও ভাইরা আমার, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আল্লাহ পাকের নবী জানিয়েছেন, সিদ্দাতিল মাউনা, রাসূলুল্লাহ জানিয়েছেন কঠিন কঠিন মুসিবত আমার আল্লাহ জানিয়ে চাপিয়ে দেয়। ও বাবাজিরা ভাইরা, এরপরে আল্লাহ পাকে নবী আবার বললেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকে নবী বলছি, ও সাহাবীরা তোমরা মনে রাখো, ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম ইল্লা মুনিউল কাতরা মিনাস সামাই ওয়ালাউলাল বাহাইমু লাম ইউমতারু। আল্লাহ পাকে রাসূল জানিয়েছেন, আল্লাহ পাকের নবী জানিয়েছেন, তিন নম্বরে জানিয়েছেন ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম, রাসূলুল্লাহ তিন নম্বরে জানিয়েছেন, কোন জাতি কোন সম্প্রদায় যখন যাকাত দেওয়া বন্ধ করে দেয়, ইল্লা মুনিউল কাতরা, রাসূলুল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাকের নবী জানিয়েছেন, ওই জাতির উপরে মহান আল্লাহ আকাশ থেকে পানি নাযিল করা বন্ধ করে দেয়।
নাউজুবিল্লাহ বলেন, আর একটু জোর করে বলেন, কি বন্ধ করে দেয়? আরে জোর করে বলো না কেন? পানি বন্ধ করে দেয়। রসুল বলেন যে লাউলাল বাহাইম লাম ইউমতারু, যদি দুনিয়াতে জন্তু জানোয়ার না থাকতো আল্লাহ এক ফোঁটা পানিও আকাশ থেকে দিতেন না।
কি বন্ধ করে দিলে? জোর করে বলো। মুসলিম সমাজের বহু মানুষের যাকাত ফরজ হয়েছে, অথচ যাকাত বুঝে বুঝে দেওয়া তো দূরের কথা, বহু মুসলিম আছে মোটেই দেয় না, আর কিছু মুসলিম আছে সালে সালে দেয়। সালে সালে দেওয়া বোঝেন? কথা বলে না, কিসে দেয়? হিসেব নিকেশ কিচ্ছু নেই, কিছু লুঙ্গি আর কিছু শাড়ি কিনে সারা গ্রামের লোকের জানিয়ে দিলে যে আমি জাকাতের লুঙ্গি আর শাড়ি দিছি, হয়ে গেল। কিন্তু রসুল কি বললেন? বললেন জাকাত বন্ধ করে দিলে কি হয়? কথা বলে না, বলেন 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 কি হয়? এই যেটুকু হয় ভাই, কেন হয় জানেন? ওই রসুল বলেছেন লাউলাল বাহাইমু লাম ইউমতারু, নবী বলেছেন জন্তু জানোয়ার যদি না থাকতো দুনিয়া, আসলে ওই গরু, ছাগল, কুকুর, বিড়াল, মহিষ, ঘোড়া, উট, গাধা, এই জন্তু জানোয়ার যা আছে এদের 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 তো গোনা নেই। হ্যাঁ না বলে না? হ্যাঁ, এই এইটুকু পানি আল্লাহ এদের ওসিলাতে দান করে। সুবহানাল্লাহ বলেন, আর একটু মন খুলে বলেন।